আসসালামু আলাইকুম, Silent Arif চ্যানেল থেকে আমি আরিফ। তো সেই আগের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের বিষয় হচ্ছে অতীতের রাজনীতি আর বর্তমান রাজনীতি প্রেক্ষাপট নিয়ে। এ বিষয়ে কথা বলবেন আমাদের বিশিষ্ট সন্দ্বীপের বিশিষ্ট ব্যবসায়িক দুবাইতে মঞ্জুর হোসাইন। তো চলেন ওর সাথে কথা বলে দেখি। মঞ্জুর ভাই, তো এই বিষয়ে আপনার কি মতামত?
আহ, মতামত হচ্ছে যে কি আসলে রাজনীতি অতীতের রাজনীতিগুলিতে আমেজ ছিল, অতীতের রাজনীতিগুলিতে সৌন্দর্য ছিল, মাধুর্য ছিল। অতীতের রাজনীতিতে নেতা আসলে নেতা যাকে বলে নেতা হিসেবে নেতাই থাকতো। বর্তমানে রাজনীতি আপনি যদি দেখেন আর অতীতের রাজনীতি আকাশ আর পাতাল ডিফারেন্ট, তফাৎ। যেমন আমি যদি অতীতের থেকে বলি, আহ, হাজী আব্দুল বাতেন সওদাগর ছিল, তারপর দিয়ে হচ্ছে যে মোস্তফা কামাল পাশা ছিল বা আছেন এখনো, মোস্তাফিজুর রহমান ছিলেন। তারা আসলে সন্দ্বীপ বা রাজনীতি বলতে একটা জায়গার যে নেতা ছিল তার জায়গা বা তার প্লেস নিয়ে চিন্তা ভাবনা করত। আর এখানে ভেদাভেদ কেউ ছিল না, কে হিন্দু কে মুসলিম বা কাদের কি পরিচয়, কে বিএনপি আওয়ামী লীগ, এটা আসলে কেউ কারো চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করতো না। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতো, সবাই সবার মতো চলতো, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তাদের এলাকাকে সমৃদ্ধ করার জন্য কাজ করত।
তখন মানে রাজনীতির ঊর্ধ্বে ছিল সকল সম্পর্ক,
তখন তখন ছিল সকল সম্পদ সম্পর্ক ছিল রাজনীতি ঊর্ধ্বে। আর এখন হচ্ছে যে কি, এখন হচ্ছে যে কি সম্পর্ক হচ্ছে যে কি শুধু রাজনীতি নিয়ে, যে আমি বিএনপি করি, আমি ও আওয়ামী লীগ কেন করে, ওরে ফিডো, ওরে মারো, ওরে ধরো।
সম্পর্কের ঊর্ধ্বে রাজনীতি,
তারপর দিয়ে হচ্ছে যে ও বিএনপি করে, ও জামাত করে, ওকে মারো, ওকে ধরো, ওকে পিটো, ওকে দেশ থেকে আলাদা করে দাও, ওকে দেশ থেকে বাইর করে দাও। হ্যাঁ, আমরা বর্তমানে আমরা যারা বিগত ষোলো বছর থেকে আমরা যারা যে আমাদের এই জেনারেশনের ছেলেপেলেগুলি যেগুলি দেখে আসছে, আসলে এটা আমাদের ভবিষ্যতে আমরা বলতে পারবো যে আমরা আসলে একটা সময় আমরা পার করছি, একটা সময় আমরা দেখছি যে সময়গুলি আমাদেরকে কাঁদাইছে, হাসায়নি কখনো। এই রাজনীতি আমরা কখনো আশা করিনি এবং ভবিষ্যতে আমরা আশা করব না। বর্তমানে রাজনীতিগুলি মানুষের জন্যই মানুষ, এটা নিয়ে চিন্তা ভাবনা থাকতে হবে সবার, সবার মধ্যে, সে যে দলের হোক না কেন। আপনি জামাত করেন তো কি হয়েছে, আপনি বিএনপি করেন তো কি হয়েছে, আপনি আওয়ামী লীগ করেন তো কি হয়েছে, আপনার ভিতরে গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি চলাফেরা করতে হবে, আপনাকে থাকতে হবে, আপনাকে চলতে হবে।
এটা তো গণতান্ত্রিক অধিকার।
আপনি আমার ভাই,
এমনও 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 ফ্যামিলি আছে যে ঘরের মধ্যে তিন ধরনের রাজনীতি সমর্থন করে, বাবা একটা দল করে।
অবশ্যই অতীতে আমি দেখছি এক ভাই যদি আমার পরিচিত অনেকে দেখছি কেউ জামাত করলে কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, একজন এক একটা রাজনীতির সাথে সমৃদ্ধ ছিল, সংযুক্ত ছিল, কিন্তু তাদের মধ্যে তো কখনো মারা মারপিট হয়নি, কাটাকাটি হয়নি, কোবাকুবি হয়নি। কিন্তু এখন যদি আপনি আপনার ঘরের ভিতরে যদি এরকম কোনো কিছু দেখে, তাহলে একজন আরেকজনকে মেরে ফেলবে।
স্বার্থের জন্য, অন্য কিছু না। এখনকার রাজনীতি শুধু স্বার্থের জন্য রাজনীতি করে, নিজের জন্য করে, দেশের জন্য না।
এখন রাজনীতিটা নিজের জন্য, দেশের জন্য না।
আপনি দেশের জন্য রাজনীতি করে যে কে আমাকে দেখায় দেন।
ঠিক,
আপনাকে দেশের জন্য রাজনীতি করার জন্য এগিয়ে আসতে হবে, আপনাকে দেশের জন্য রাজনীতি করার জন্য আপনাকে তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে। আমার তো দৃঢ় বিশ্বাস যে বর্তমান ছেলেপেলেগুলি, বর্তমানের যে ইয়ং জেনারেশন, তারা এ ধরনের মেন্টালিটি নিয়ে বড় হবে, এই ধরনের মেন্টালিটি নিয়ে তারা কাজ করবে দেশের জন্য, দেশের রাজনীতির জন্য, দেশের উন্নয়নের জন্য এবং দেশের চিন্তাধারা দেশকে নিয়ে করার জন্য তারা রাজনীতি করবে।
সেটাই।
এটাই হচ্ছে যে আমার আজকের জন্য কথা। আর ইনশাল্লাহ আমরা আবার আসবো রাজনীতি নিয়ে, আরেকটা টপিক নিয়ে ইনশাল্লাহ। তো।
ওকে, thank you সবাইকে দর্শকবৃন্দ। তো সাথে থাকবেন সব সময় আমাদের।